একটু ফ্রেশ হয়ে একটু ফ্রেশ কথা বলি। এসভিএফকে নিয়ে যারা কালকের থেকে গালমন্দ করে যাচ্ছেন আজ পর্যন্ত, এখনও পর্যন্ত যারা আপডেটটা জানেন না, যে যদি বুক মাই শো খুলি আমরা, শুধুমাত্র সেখানে রঘু ডাকাতের শো দেখছি, শুধু একটা দুটো শো না, ছটা করে শো, পাঁচটা করে শো, এরকম অবস্থা আমরা দেখতে পাচ্ছি। সেখানে দেবী চৌধুরানীর কোনো শো এসভিএফ এর কোনো হলে আমরা দেখতে পাচ্ছিলাম না, তাই নয় কি? এটা নিয়ে আমাকে অনেকে মেসেজ করেছে, অনেকে না হলে দু তিনজন দেখলাম মেসেজ করেছিল ইনস্টাগ্রামে। তার সঙ্গে অনেকে এই জিনিসটা নিয়ে লেখালেখি করছে, এসভিএফকে গালাগালি দিয়ে লেখালেখি করছে যে শুধুমাত্র রঘু ডাকাতের যদি শো দেয় তাহলে অন্য মুভিগুলো কোথায় যাবে। এটা নিয়ে আগেও অনেক কথা হয়েছে। দেখুন, এখন বিভেদের কোনো জায়গা নেই, হাতে টাইমই নেই, এখন এই সমস্ত কথা বলার কোনো মানে হয় না। যা হবে মাঠে খেলা হবে, আলাদাভাবে বলার কিছু নেই। কিন্তু তাও এই জিনিসটা নিয়ে লেখালেখি হচ্ছিল, কারণ দেবী চৌধুরানীর মতন একটা বড় বাজেটের মুভি, এরকম দুর্দান্ত একটা কন্টেন্ট যেটা আমরা মোটামুটি ট্রেলারে দেখলাম, এই মুভিটাকে যদি আমরা প্ল্যাটফর্ম না করে দিচ্ছি, মানে সে খেলবে, খেলার জন্য তো মাঠ দিতে হবে, মাঠটাই যদি না আমি তাকে দিচ্ছি তাহলে খেলবে কোথায়? সে কীরকম প্লেয়ার সেটা তো মাঠে নামলেই আমরা বুঝতে পারবো, তখনই দেখা যাবে কার কত দম। এইটা নিয়ে কিন্তু যারা বুম্বাদার ফ্যান রয়েছে, তাছাড়া সাধারণ অডিয়েন্স যারা রয়েছে, তারা কিন্তু একটা কোশ্চেন মার্ক তাদের মনে ছিল, চিন্তার ভাঁজও এসে গেছিলো তাদের কপালে যে কেন আমরা এসভিএফ এর কোনো হলে দেবী চৌধুরানীকে দেখতে পাচ্ছি না। দেখুন, এখানে শুধুমাত্র দেবী চৌধুরানীর প্ল্যাটফর্ম করার ব্যাপার না, অন্যান্য যে মাল্টিপ্লেক্সগুলো রয়েছে তার তুলনায় কিন্তু এসভিএফ এর যে মাল্টিপ্লেক্স রয়েছে সেখানে কিন্তু টিকিটের প্রাইসও অনেক কম, তুলনামূলকভাবে অনেকটাই কম। তো সেদিক দিয়ে দেখতে গেলে সাধারণ মানুষ যারা মফস্বলের মানুষ রয়েছেন বা ইন্টেরিয়ার ইন্টেরিয়ার যারা থাকেন তাদের জন্য কিন্তু এটা অ্যাভেল করা খুব ইজি ব্যাপার হবে। তো সেই কারণে SVF সিনেমাস কিন্তু খুব ইম্পর্টেন্ট। যারা চিন্তা করছিলেন তারা কিন্তু ভুল কিছু চিন্তা করছিলেন না। বড় বড় যে সমস্ত মাল্টিপ্লেক্স রয়েছে সেখানে একটা হাই প্রাইস থাকে, একটা স্ট্যান্ডার্ড প্রাইস থাকে মিনিমাম, ঠিক আছে? তো সেই প্রাইসটা অ্যাভেল করা প্লাস সেখান থেকে এসে মুভি দেখা একটা চাপের ব্যাপার। এদিক দিয়ে দেখতে গেলে SVF কিন্তু এখন বেঙ্গলের কর্নারে কর্নারে চলে গেছে। তাদের অনেক জায়গায় এরকম হল তারা তৈরি করেছেন, রিনোভেট করেছেন পুরানো হলগুলোকে। তো এই জিনিসটা আমরা জানি। তো সেই দিক দিয়ে দেখতে গেলে এসভিএফে কিন্তু হল পাওয়া বা শো টাইম পাওয়াটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার ছিল। এবার কালকের থেকে এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছিলাম না, মানুষ অস্থির হয়ে যাচ্ছে যে কেন SVF দিচ্ছে না, SVF কি এখানে পার্সিয়ালিটি করছে? তাদেরকে আমি একটা কথা বলেছিলাম, একটু ধৈর্য ধরুন, খেলা ঘুরে যাবে, খেলা ঘুরে যাবে, এটা দিতেই হবে। এই ব্যাপারটা কখনো এরকম হতে পারে না যে আমরা নিজেরা মুভি বানাবো, নিজেদের হলেই রিলিজ করবো, অন্য মুভিকে আর কোনো চান্স দেবো না, এটা হতে পারে না। এরকম কোনো দিন কেউ করবে না বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির স্বার্থে। যতই ওপর থেকে আমরা যাই বলি না কেন, যাই হোক না কেন, যা কথা কাটাকাটি হোক, যা খুশি হোক, কিন্তু এটা কখনো হবে না। হয়তো কম পাবে, দু তিনটে পাবে, এটা আমরা জানি। SVF এর যেহেতু তাদের বাজেট এখানে ইনভলভ রয়েছে, তাদের নিজস্ব মানে নিজের ঘরের ছেলে খেলছে না, তো তাকে একটু ভালো করে দেখবে। যদি পাঁচজন খেলে তার মধ্যে নিজের ছেলে খেলে, চোখটা কিন্তু নিজের ছেলের দিকেই থাকবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এই কমন ফ্যাক্টরটা আপনারা মানে বাইরে সরিয়ে রাখতে পারবেন না, ঠিক আছে? তো সেটাকে মাথায় নিয়ে চলতে হবে। কিন্তু একেবারে দিচ্ছিল না যে জিনিসটা আমরা দেখছিলাম, কিন্তু এখন দিচ্ছে। হাওড়ার এসভিএফে দেখা যাচ্ছে দুটো শো শো পেয়েছে, তারপরে নরেন্দ্রপুরে উড স্কোয়ার মল যেখানে রয়েছে সেখানে মনে হয় সম্ভবত চারটে শো পেয়েছে, তাছাড়া নজরুল তীর্থ সেখানে তিনটে শো পেয়েছে, বারুইপুর যে শো হাউস SVF রয়েছে সেখানেও দুটো না তিনটে শো পেয়েছে। মোটামুটি পাচ্ছে, আস্তে আস্তে পাবে।
পাবে না সেটা না, দিতে হবে। এই জিনিসটা নিয়ে আপাতত চিন্তা করার কোনো ব্যাপার নেই। আর এটা নিয়ে কোনো বিরোধ বা কোনো ভুলভাল কোনো কিছু স্প্রেড হোক সেটা আমি কখনোই চাইছি না। লাস্ট বেলা এত রাত হয়ে গেছে, আমি এখন চেক করলাম, তাই আপনার সাথে এই আপডেটটা শেয়ার করলাম। এটা বিরাট বড় কিছু আপডেট না, কিন্তু তবুও একটা চিন্তার ভাঁজ ছিল, যে জিনিসটা বললাম মানি ফ্যাক্টর আছে, মানি ফ্যাক্টর সেই সমস্ত মানুষের জন্য আছে যারা এই মাল্টিপ্লেক্সে এসে দেখবে না সিনেমাটা, দেখার ইচ্ছা থাকলেও দেখবে না, বা কলকাতায় কেন আসবো ভাই, আমার বাড়ির কাছে হল রয়েছে, সেখানে মুভিটা কি আসছে, সেটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ব্যাপার ছিল। সেখানে কিন্তু SVF সিনেমা হয়তো রয়েছে, সেখানে প্রাইসও কম রয়েছে এবং তার বাড়ির কাছে, তো তার জন্য মুভিটা দেখা তার তার জন্য খুব ইজি ব্যাপার হয়ে যাবে। তো এই ফ্যাক্টরগুলো ছিল, সেই জন্যে আমি জানি যারা লেখালেখি করছেন, যারা কথা বলছেন, যারা মেসেজ করছেন, তারা মানে একদম জেনুইনলি চিন্তাভাবনা করছেন, সেটার মধ্যে কোনো ভুল নেই। কিন্তু খেলা শুরু হয়ে গেছে, দেবী চৌধুরানীকে আগে মাঠে নামতে দিন, দেখুন আস্তে আস্তে শো কতগুলো বাড়তে থাকে, কোন জায়গায় যেতে পারে। যা কন্টেন্ট আমরা দেখেছি, যদি একটু সিনেমা সম্পর্কে আমাদের জ্ঞান থাকে বা বুঝতে পারি, দেখে বোঝা যাচ্ছে এই মুভিটা কিন্তু লম্বা রেসের ঘোড়া হবে। তাই এখন যাই থাকুক না কেন, কিন্তু এটা পরে বাড়বে, বাড়বে, বাড়তে বাধ্য, এটুকু বোঝা যাচ্ছে, বা এটা আমার ধারণা, আমি যতটুকু বুঝি, যতটুকু আমার আন্দাজ করার ক্ষমতা সেদিক দিয়ে আমি বলতে পারি। আর রঘু ডাকাত রঘু ডাকাতের মতন করে চলবে, এ সবার থেকে এগিয়ে রয়েছে। ইন্টারেস্ট যদি আপনারা দেখেন বুক মাই শোতে, এটা কাউন্টের মধ্যে আনা উচিত না, বাট তাও যদি আমরা ডেটা হিসাবে ধরে নিই, অনেক এগিয়ে আছে, দেবের ভালো টাইম চলছে, সে শো পাবে, তাকে ফার্স্ট প্রেফারেন্স সবাই রাখবে, এটা খুব কমন ব্যাপার। কিন্তু তার মধ্যে যার কন্টেন্টে দম থাকবে এন্ড অফ the day, সেই কিন্তু বাজি মেরে বেরিয়ে যাবে। তো সে যেই হোক না কেন, এ বি সি যেই হোক না কেন। আর আরেকটা কথা বলতেই হবে, যতকাণ্ড কলকাতাতে এর কিন্তু মানে আমরা একে নিয়ে খুব একটা বেশি কথা বলিনি, এ শো নিয়ে মানে খুব আলোচনা কিছু হয়নি, কিন্তু এ যা শো পাচ্ছে ঠিকঠাক পাচ্ছে, দেবী চৌধুরানীর কাছাকাছিই শো পাচ্ছে, মানে এমনও কিছু না যে বিশাল কিছু মার্জিন রয়েছে। মার্জিন সব থেকে বেশি রয়েছে আপনার রঘু ডাকাতে, তারপর রক্তবীজ টু, তারপরে আপনার দেবী চৌধুরানী, তারপর যতকাণ্ড কলকাতাতেই। তো এমনও কিছু বিশাল মার্জিন নেই, কিন্তু বড় মার্জিন হচ্ছে রঘু ডাকাতের। এটা খুব স্বাভাবিক, যেরকম বললাম নিজের ছেলে যদি খেলে চোখটা সেখানেই থাকবে, সেই ফান্ডাটা এখানে ইউজ হচ্ছে। তো দেখা যাক না, যদি কন্টেন্ট ভালো হয় সেটা চলবে, কন্টেন্ট না ভালো হলে চলবে না। খুব সোজা হিসাব, আপনি যাই করুন না কেন জোর করে মানুষকে হলে ঢোকাতে পারবেন না বা ভালোবাসাতে পারবেন না মুভিটাকে, যদি না মুভির মধ্যে দম থাকে। প্রত্যেকটা মুভি সাকসেস পাক, এটা আমি চাই। আর আমার কথা এটাই ছিল প্রথম থেকে এখনও পর্যন্ত, প্রত্যেকটা মুভিকে সমান সুযোগ দেওয়া হোক, মাঠে তাদের নামতে দেওয়া হোক। মাঠে নামলেই বুঝতে পারবেন খেলোয়াড়টা কেমন না বা প্লেয়ারটা কেমন। সে যদি খেললোই না, ওই বসে বসে কোনো দিন কোনো কিছু জাজ করা সম্ভব না। সেই জিনিসটাই আমি চাইছিলাম, তার বাইরে আর কিচ্ছু না। আমরা একদম সেই ক্ষণে দাঁড়িয়ে আছি, আর বেশি কিছু বলার নেই, অনেক রাত হয়ে গেল, হয়তো অনেকে দেখবেন না, কিন্তু যদি দেখে থাকেন অন্তত বুক মাই শোটা একবার চেক করে নেবেন, একটু শান্তি পাবেন। আর আপনাদের যে কোশ্চেন মার্কটা মাথার মধ্যে এসেছে সেটা ভুল কিছু না, কারণ প্রিভিয়াস রেকর্ড বলে যে অনেক কিছু ঘটতে পারে, তো এবারে সেরকম কিছু ঘটবে না, প্রত্যেকটা মুভি ভালো পারফর্ম করবে। দেবী চৌধুরানী দেখুন, আমি দেবী চৌধুরানী চৌধুরানী ফার্স্ট দেখবো, তারপরে রঘু ডাকাত দেখছি, তারপরে আমি দেখছি যতকাণ্ড কলকাতাতে রক্তবীজ টু আমি তার পরের দিন প্ল্যান করছি। তো যেরকমভাবে দেখবো সেইভাবে আমি রিভিউ দিতে থাকবো।
আপনাদেরও কেমন লাগলো অবশ্যই বলবেন। পুজোর একটা আবহাওয়ার মধ্যে এই ধরনের একটা মানে সেলিব্রেশন বাংলা সিনেমাকে নিয়ে, সিনেমাগুলোকে নিয়ে, তো বেশ একটা ভালো মহল অনেকদিন পরে বাংলা সিনেমার জন্যে। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আর বেশি কিছু বলছি না, ভিডিওতে সেরকম কিছু বলার নেই, এটা বিরাট কিছু আপডেট না, আমি আপডেট নিয়ে কথা বলি না, আপডেট দিইও না, আমি শুধু অ্যানালাইজ করি। কিন্তু এখানে এই জিনিসটা নিয়ে আমাকে অনেকে মেসেজ করেছে, দু তিনজন মেসেজ করেছে, একটা পেজে দেখলাম লেখালেখি হচ্ছে, অনেকে লেখালেখি করছে পার্সোনালি। তো সেই জন্য আমার মনে হলো এই বিষয়টা নিয়ে একটু কথা বলি। আস্তে আস্তে পাবে, একটু ধৈর্য ধরুন। আর কন্টেন্টে যদি দম থাকে না, কেউ আটকাতে পারবে না, আটকাবার ক্ষমতা কারণ নেই, Show দিতেই হবে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।